কি হয়েছে? কোন অটোরে মারছে? কি কি সমস্যা হচ্ছে? কিভাবে হইলো? আপনার কি হয়েছে? অবস্থা তো খুব একটা ভালো না, ভেঙে গেছে। ও, কিসের মধ্যে আসলাম? ফুল ঠান্ডা ওর মধ্যে।
রোদের মধ্যে গাড়ি চালালে আর হঠাৎ করে এই আন্ডারপাসের ভিতরে একটু ছায়া জায়গায় গেলাম, তো মনে হলো যেন কি একটা ঠান্ডা, মানে এসির থেকেও ঠান্ডা লাগলো। হঠাৎ করে বেশ একটু মজা পাইলাম। রাস্তা খুঁড়ে আবার কাজ শুরু করছে। পাশের কোনো লাইন টাইন যাচ্ছে মনে হয়, কোনো কিসের লাইন, গ্যাসের লাইন নাকি? ব্রো, এটা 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 কিসের লাইন? কি কি কাজ হয় এখানে? ও জানে না।
কি হয়েছে? হুম,
এইগুলা কিন্তু ভালো করে লাগে।
দেখি কি হয়েছে। কি হয়েছে কাকা? কি হয়েছে? কোন অটোরে মারছে? ও,
এত জায়গা দেখতাম না দুনিয়ার মধ্যে, এখন অটোর মধ্যে মাইরা দিলেন কে? হ্যাঁ, দাম করে ঢুকাই দিছে।
এটা এটা কি অ্যাক্সিডেন্ট করার জায়গা?
অটোওয়ালার কি অবস্থা?
চলেন, কই সে কই দেই। কি কি সমস্যা হচ্ছে? উনি কি অটো চালাচ্ছিল? উনি প্যাসেঞ্জার ছিল?
ঘুরে বেড়াইতেছে মানে তো তার খুব একটা প্রবলেম হয় নাই।
সে অটোওয়ালা কই?
এই কিভাবে হয়েছে, কিভাবে হইলো?
আমি এদিকে যাইতেছি, আয় এদিকে
আপনি এদিক দিয়ে ঢুকছেন?
দাপ করে মেরে দিছে।
আপনার অটো ওই ও এইটা এইটা ভাঙছে, ভাঙছে নাকি কিছু হয়েছে? আপনার কি হয়েছে? হুম,
অবস্থা তো খুব একটা ভালো না, ভেঙে গেছে।
দেখেন কি অবস্থা, পিক আপের সাথে অটো লাগাই দিছে। আচ্ছা,
বেটার অনেক নরম পাইয়া বেটার দিয়ে দিতেছে।
কারে?
বেটার দোষ কি? বেটার বেটাই তো ঠিক লাইনে যাইতেছে, দোষ তো অটোর।
অটোরে? অটোরে? ও অটোর দোষ।
উনি তো ঘুরবো স্বাভাবিক, এদিক দিয়ে ঘুরবো,
হ্যাঁ, অটো রং দিক দিয়ে আসছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো তো উনি তো যাইতেছে উল্টা, তো দোষ কি বেটার? এটা ইয়া গেলে কি হয়? এটা ঘুরে গেলে সব তো এদিক দিয়ে ঘুরে, এদিকটা ঢুকে তো লাগাই দিছে, ওনে বেটার দোষ বুঝলেন না? বেটা নরম তো দূরে তাইছে।
হুম, বুঝলাম। শিয়াব, এই পথ তো। অটো যাচ্ছিল রং সাইড দিয়া, আর সামনে দিয়ে ইউটার্ন নিচ্ছিল একটা পিক আপ। তো সেভাবেই আর কি, এটা অটোরই দোষ ছিল, সেই তারে লাগাই দিছে, পড়ে গেছে। তবে দুজনের আর একটু সতর্ক থাকা উচিত ছিল। পিক আপওয়ালা ভাবছিল হয়তো বা যে আমার এখানে আমার সামনে কেউ আসবেও না।
আমি বিন্দাসভাবে ইউটার্ন নেই, আর ওদিক থেকে অটো ভাবছে আমি তো রেগুলারই রং সাইড দিয়ে যাই, সো আমার এখন কোনো প্রবলেম হবে না, সো প্রবলেমটা হয়ে গেল। তো এই জন্যই বলি সব সময় সবাই সাবধানে ড্রাইভ করবেন। রং সাইডে কিংবা গাড়ির যে রুলসগুলো আছে এগুলো কোনোভাবেই ব্রেক করবেন না, কারণ আপনি যতটুকু ভাবেন তার থেকে ভয়ানক কিছু হয়ে যেতে পারে। সুতরাং আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে এবং মনে রাখতে হবে যে গাড়ির পার্টসের থেকে আপনার শরীরের পার্টসের মূল্য অনেক।